যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানে শাহরুখ খানের ইনভেস্ট করাটা কতটা সত্যতা আছে? মহামেডানে শাহরুখ খানের যে কোম্পানি রেড চিলি প্রোডাকশান, সেটা কিন্তু মহামেডানকে ইনভেস্ট করার কথা বলেছে। সেটা মমতা ব্যানার্জি বলেই ছিল যে mohammedan কর্মকর্তারা, মমতা ব্যানার্জি আমাদের পাশে আছে এবং আমরা আগামী দিনে মমতা ব্যানার্জির থেকে অনেক সুযোগ সুবিধা আশা করছি। mohammedan কর্মকর্তারা i league champion হয়ে এই কথাটা বলেছিল এবং এই পরিপ্রেক্ষিতেই মহামেডানকে একটা invester পাওয়ানোর ব্যাপারে কিন্তু মমতা ব্যানার্জি এবং তার যে ক্রীড়ামন্ত্রী আছে তারা কিন্তু এই একটা invester মহামেডানকে জোগাড় করার ব্যাপারে তারা খুব আগ্রহী ছিল। তাই তারা কিন্তু shahrukh khan কে প্রস্তাব করে যে মহামেডানকে ইনভেস্ট করার জন্য, এবং মহামেডানকে ইনভেস্ট করার ব্যাপারে shahrukh khan কিন্তু ইচ্ছুকও আছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে মহামেডানের সঙ্গে বাংকার হিলের একটা invester আছে, কেননা বাংকার হিলের যে শেয়ার আছে সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে, কেননা 51% শেয়ার ছিল i league চলাকালীন, এবারে isl গেছে mohammedan, তার শেয়ার পার্সেন্টেজ কিন্তু বাংকার হিলের কাছে আরও 10% বেড়ে গেছে, সেখানে 61% শেয়ার হোল্ডার নিয়েই কিন্তু বাংকার হিল বসে আছে। mohammedan তাদের 39%-এর শেয়ার থেকে কিন্তু নিচের দিকে নামতে চায় না এবং বাংকার হিল তাদের শেয়ারের বেশিরভাগ অংশটাই ধরে রাখতে চাইছে, কিন্তু shahrukh khan তার রেড চিলি প্রোডাকশান কিন্তু চায় যে আমরা যদি মহামেডানকে ইনভেস্ট করি তাহলে কিন্তু আমরা একটা ভালো শেয়ার নেব। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বাংকার হিল কখনোই চাইছে না যে shahrukh khan তাদেরকে ইনভেস্ট করুক এবং আমার 61% শেয়ার থেকে অন্তত 30%-এর মতো চলে যাক। এই ডিসিশান কিন্তু বাংকার হিল নিতে চাইছে না। তাই জন্য কিন্তু বাংকার হিল আর মহামেডানের সঙ্গে কথোপকথন যেমন হচ্ছে তেমন হচ্ছে shahrukh khan এর রেড চিলি প্রোডাকশানের সাথেও মহামেডানের একটা কথোপকথন হয়েছে। এখনই কোনো ফাইনাল ডিসিশানে mohammedan কর্মকর্তারা যেতে পারেনি, তবে মহামেডানকে ভালো টিম বানাতে গেলে এবং মহামেডানকে যদি তাদের ফ্যান বেসটাকে আরও বাড়াতে চায় তাহলে shahrukh khan যদি তার কোম্পানি রেড চিলি প্রোডাকশানকে নিয়ে যদি মহামেডানে ইনভেস্ট করে তাহলে কিন্তু মহামেডানের শুধু খেলার দিকে ভালো হবে না, প্লেয়ার আনার দিকে ভালো হবে না, তার সাথে সাথে তার ভালো হবে পুরো isl একটা যে বিগ বাজেট যে টুর্নামেন্ট হচ্ছে isl জুড়ে, সেটারও যেমন ফ্যান ফলোয়ার্স বাড়বে, তার সাথে সাথে মহামেডানেরও কিন্তু সমর্থক সংখ্যা অনেক বেড়ে যাবে। এবং তার সাথে সাথে বাংলার যে ফুটবলের যে একটা মক্কা, সেই মক্কায় কিন্তু একখানা বড় সড়ো নাম যুক্ত হয়ে যাবে shahrukh khan এর মতো। তাই জন্য এই ইন্ডিয়ান ফুটবলটা কিন্তু অনেক বেশি লাইমলাইটে চলে আসতে পারে। সবই হচ্ছে স্পেকুলেশনের ব্যাপার, সবই আমরা এই জিনিসটা অনুমান করছি যে shahrukh khan মহামেডানকে ইনভেস্ট করবে, কিন্তু আদতে এই জিনিসটা করা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু খুব একটা সোজা কথা নয়। অনেক কাগজ পেন দরকার, হিসেবপত্রের ব্যাপার আছে, সেইগুলোকে নিয়ে কিন্তু চলতে হবে। এবং mohammedan যদি এই হিসেবপত্র ঠিকঠাক বুঝিয়ে দিতে পারে shahrukh khan এবং তার রেড চিলি প্রোডাকশানকে, তাহলে বলাই যায় যে এই shahrukh khan কিন্তু মহামেডানকে ইনভেস্ট করতে চাইবে। কেননা shahrukh khan যেমন ক্রিকেটকে ইনভেস্ট করেছে, তেমনি ফুটবলকে ইনভেস্ট করতেও আগ্রহী। কেননা shahrukh khan দেখেছে যে ক্রিকেট এবং ফুটবলে ইন্ডিয়ান পার্সপেক্টিভে কিন্তু প্রচুর লাভ আছে, সেই দিক থেকে দাঁড়িয়ে কিন্তু shahrukh khan মহামেডানকে ইনভেস্ট করতেই পারে, এই দিক থেকে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং তারা কিন্তু শুধু শুধু ইনভেস্ট করবে না, তারা লাভের অঙ্কটা বুঝে নিয়েই ইনভেস্ট করবে, এই জিনিসটাও বোঝার ব্যাপার আছে। তাই mohammedan কর্মকর্তা, বাংকারহিল গোষ্ঠী সবাই একটা খুব ভালো ডিসিশান নেওয়ার জন্য চিন্তাভাবনা করছে কিভাবে কোন ডিসিশানটা নেওয়া যায়, এবং সঠিক ডিসিশানটা আসতে কিন্তু টাইম লাগবে, কেননা এত তাড়াতাড়ি কেউ কারো শেয়ার এত পার্সেন্ট ছেড়ে দিতে চাইবে না। এবং shahrukh khan গোষ্ঠীও চাইবে না যে আমি একদম ন্যূনতম শেয়ার নিয়ে ফুটবলে ইনভেস্ট করি, তাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, এটা বুঝতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, ভিডিওকে শেয়ার করুন।